অনেকেরই দেখবেন যে হাতটা পেছনের দিকে নিতে পারছে না। যদি পেছনের দিকে নিতে চায় তখন এই যে কাঁধ এবং হাতের যে সংযোগস্থল, এই সংযোগস্থলে কিন্তু প্রচন্ড পরিমাণ ব্যথা লাগে। ওকে, তো এই যে সমস্যাটা, বেসিক্যালি এই সমস্যাটাকে বলে হচ্ছে গিয়ে frozen shoulder প্রবলেম। ধরুন আমি ধরে নিলাম আমার এই হাতে ফ্রোজেন শোল্ডারের প্রবলেমটা হয়েছে, তো আমি কি করব, আমি জাস্ট এই হাতটাকে একদম এইভাবে স্ট্রেট করব। স্ট্রেট করার পরে যে যতটুকু যে যেরকম ওঠাতে পারে ঠিক সেই পর্যায়ে রেখে আস্তে আস্তে এই হাতটাকে এইভাবে পেছনের দিকে নিয়ে যান। এইভাবে পেছনের দিকে নিয়ে গিয়ে দেয়ালে সাপোর্ট দিন এবং দেয়ালের সঙ্গে হালকা করে প্রেসার দিন। এইবারে ঠিক এইখানটায় এইভাবে গ্রিপ করুন। ওকে, দেখুন ঠিক এইভাবে। এইবার এই গ্রিপ করার পরে এই হাতটার ওপরে জাস্ট একটুখানি প্রেসার দিয়ে আপনারা অপোজিট সাইডে ঠিক এইভাবে আপনাদের মাথাটাকে ঘুরিয়ে ফেলুন। ওকে, এই যে গ্রিপ করার পরে কিন্তু যে সাইডে আপনারা মাথাটাকে ঘোরালেন সেই সাইডে কিন্তু আপনাদের টান দিতে হবে, জাস্ট এইভাবে টান দিতে হবে, এই যে ঠিক এইভাবে। ওকে, এবং অপোজিট সাইডে এইখানটায় আপনারা হোল্ড করুন 15 সেকেন্ডস, 20 সেকেন্ডস, 30 সেকেন্ড, যে যতটুকু সময় পারবেন, দেন রিল্যাক্স। এই এক্সারসাইজটা আপনারা করে দেখুন, দারুণ উপকার পাবেন।